বিশ্বের অন্যতম ধনী ক্রিকেট বোর্ডগুলোর একটি bangladeshcricket বোর্ড। আর্থিক কাঠামোতে গত কয়েক দশকে জ্যামিতিক হারে উন্নতি করেছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। কিন্তু মাঠের ক্রিকেটে উন্নতির গ্রাফটা আসলেই কি ঊর্ধ্বমুখী, এমন প্রশ্ন ঠিকই রয়ে যায়। শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে চোখ রাখলেই ব্যাপারটা পরিষ্কার। টেস্ট স্ট্যাটাস পাওয়ার দুই যুগেও শিশু শ্রেণীতে আছে বাংলাদেশ। অথচ এক টেস্টেই শুধু ম্যাচ ফি বাবদ বিসিবির খরচ হয় কোটি টাকার বেশি। শ্রীলঙ্কা সিরিজ দিয়ে একটা অঙ্ক কষা যাক। দুই ম্যাচের এই সিরিজে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন পনেরো জন ক্রিকেটার। সর্বশেষ আর্থিক অঙ্ক হিসেবে টেস্টের টাইগার ক্রিকেটারদের ম্যাচ ফি আট লাখ টাকা। নিয়ম অনুসারে একাদশের বাইরে থাকা ক্রিকেটাররাও পান ম্যাচ ফি। অর্থাৎ পনেরো জনের পেছনে এক টেস্টেই বিসিবির খরচ এক কোটি বিশ লাখ টাকা। দুই টেস্টের সিরিজে ম্যাচ ফি বাবদ বিসিবিকে গুনতে হয় প্রায় আড়াই কোটি টাকা। অথচ কোটি টাকার বিনিময়ে পারফরমেন্সটা ফেরত আসে হাজারো টাকার হয়ে। লিটন দাসের কথাই ধরা যাক, দুই টেস্টে ম্যাচ ফি বাবদ তার অ্যাকাউন্টে ঢুকবে ষোলো লাখ টাকা। অথচ সিরিজের চার ইনিংসে তার রান সাতষট্টি, অর্থাৎ তার প্রতিটি রানের মূল্য প্রায় পঁচিশ হাজার টাকা। অধিনায়ক শান্তর অবস্থা আরও নাজুক। চার ইনিংসে তার ব্যাটে এসেছে মাত্র বত্রিশ রান, রান প্রতি দামটা পঞ্চাশ হাজার। সিরিজে মাত্র সাতান্ন রান করা ব্যর্থ ওপেনার মাহমুদুল হাসান জয়ের এক রানের মূল্য প্রায় আটাইশ হাজার টাকা। লঙ্কানদের বিপক্ষে এই সিরিজে যাচ্ছে তাই পারফর্ম করা বাংলাদেশ দলের বেশিরভাগ ক্রিকেটারের অবস্থাটা একই রকম। ম্যাচ ফির বাইরে ক্রিকেটারদের নানা ধরনের আর্থিক সুযোগ সুবিধা দিয়ে থাকে বোর্ড। চুক্তিবদ্ধ ক্রিকেটাররা তো বোর্ড থেকে মাসে বড় একটা অর্থ পেয়ে থাকেন। অধিনায়ক শান্তই যেমন মাসে বোর্ড থেকে বেতন বাবদ পান নয় লাখ টাকা, বাকিদের অঙ্কটাও মন্দ না। বার্ষিক হিসেবে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের বেশিরভাগেরই আয় কোটি টাকার বেশি। ওয়ানডে ও টি টোয়েন্টিতে যেমন তেমন টেস্টে বছরের পর বছর ধরে একই বৃত্তে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ। ঈর্ষা করার মতো আর্থিক সুযোগ সুবিধা দিয়েও ফল পাচ্ছে না দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। এমন কিছুতে দেশের ক্রিকেট অনুরাগীরাও প্রকাশ করে হতাশা। Nazmul Tarek, daily cricket.